অভাগা নোহার গল্প পর্ব-১২। নোহা এবার অনেক দামি প্রোডাক্ট ডেলিভারি করার কাজ পায়, কিন্তু প্রোডাক্টগুলা সকাল ৮টার মধ্যেই যথাস্থানে ডেলিভারি করতে হবে। এটা নোহার জন্য অনেকটা কষ্টের, কারণ সে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সব কাজ সেরে রান্না বান্না কমপ্লিট করে দুপুরের জন্য খাবার নিয়ে বের হয়। আবার সকাল ১০টার মধ্যেই তাকে এসে ফ্যাশন হাউসটি খুলতে হয়, কিন্তু এখন তো সকাল ৮টার মধ্যেই পণ্য ডেলিভারি করতে হবে। এই কঠিন পরিস্থিতিতে তার মালিকিন তাকে বলে প্রোডাক্টগুলো তার বাড়িতে নিয়ে যেতে, আর যথাসময়েই যেন তার নির্দিষ্ট স্থানে প্রোডাক্টগুলো সে ভালোভাবে ডেলিভারি করতে পারে। নোহার মালিকিন নোহাকে সব বিষয়গুলো গুছিয়ে বলে এবার জিজ্ঞাসা করে, নোহা, তুমি কি আমার কথাগুলো সব ভালোভাবে বুঝতে পেরেছো? মালিকিনের কথায় তখন নোহা বলে, জি মালিকিন, আমি সবটা ভালোভাবে বুঝতে পেরেছি। আপনি কোনো চিন্তা করবেন না। আমি এই প্রোডাক্টগুলো যথাসময়ে যথাস্থানে সতর্কতার সাথে পৌঁছে দিব। আর আমি আপনার ফ্যাশন হাউসের কোনো ক্ষতি বা লস হতে দিব না। আপনি আমার উপর সম্পূর্ণভাবে ভরসা করতে পারেন। মালিকিনের সাথে সব কথাবার্তা শেষ করে নোহা ফ্যাশন হাউস বন্ধ করে দিয়ে সেই লেহেঙ্গাগুলো নিয়ে তার বাসায় চলে যায়। আর সাথী তো নোহার হাতে এত দামি দামি লেহেঙ্গা দেখে তো আশ্চর্য হয়ে যায়। সাথী তো এতক্ষণ ভাবছিল নোহার মতো এক গরিব মেয়ের ঘরে চুরি করার মতো তো কিছুই নেই, সাথী হয়তো খুব বড় একটা লস করে ফেললো। কিন্তু নোহার সাথে আজ এত দামি দামি লেহেঙ্গা আনতে দেখে তো সাথী খুবই খুশি হয়ে গেল। আর সে মনে মনে বুদ্ধি আঁটতে লাগলো। এখন বন্ধুরা, নোহা কি পারবে সাথীর মতো একটা বড় প্রতিকূলতা উপেক্ষা করে তার লেহেঙ্গাগুলো যথাসময়ে যথাস্থানে ডেলিভারি করতে? নোহার গল্পের বাকি অংশ থাকছে পরের পর্বে।
তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।